আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের পাঠরত এক জুনিয়র ডাক্তারকে ধর্ষণ করে খুন করার ঘটনায় প্রতিবাদের আগুন চলছে গোটা রাজ্য জুড়ে। আজ পশ্চিমবঙ্গের প্রত্যেকটি এলাকায় বিজেপির পক্ষ থেকে পথ অবরোধ কর্মসূচির ডাক দেওয়া হয়েছে। এই পথ অবরোধ কর্মসূচিতে বহরমপুর শহরের গির্জার মোড় চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করতে দেখা গেল জেলা বিজেপি নেতৃত্বকে। উপস্থিত ছিলেন জেলা বিজেপির সভাপতি শাখারভ সরকার, বহরমপুরের বিজেপি বিধায়ক কাঞ্চন মৈত্র সহ একাধিক বিজেপি নেতৃত্ব এবং কর্মীবৃন্দ। এদিনের এই পথ অবরোধ কর্মসূচি চলাকালীন একটি পুলিশ গাড়ির বনেটের উপর বিজেপি মহিলা কর্মীদের চেপে বিক্ষোভ প্রদর্শন করতে দেখা যায়। পাশাপাশি মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের তৃণমূল সাংসদ আবু তাহের খানের গাড়ি অবরুদ্ধ রাস্তায় পৌঁছাতেই তার গাড়িকে ঘিরেও বিক্ষোভ প্রদর্শন করতে দেখা যায় বিজেপি নেতৃত্বকে। যদিও পরবর্তীকালে বহরমপুর থানার পুলিশের হস্তক্ষেপে বিক্ষোভকারীরা তাদের বিক্ষোভ এবং পথ অবরোধ তুলে দেন।
কলকাতা মতো জায়গায় সেখানে যেভাবে মৌমিতা দেবনাথ একজন ডাক্তার, সেই ডাক্তারের উজ্জ্বল ভবিষ্যৎকে নষ্ট করলো এবং এর সঙ্গে যা এখনো পর্যন্ত প্রমাণ পাওয়া যাচ্ছে এবং আমাদের যা ধারণা হচ্ছে পরিষ্কার ওখানকার কিছু ডাক্তার এখানে ইনভলভ হয়ে গেছে। তার প্রতিবাদে রাজ্য বিজেপির ডাকে গোটা জেলাতেই আজ আমরা রাস্তা অবরোধ করেছি। এটা কলকাতার বিষয় নয়, এটা গোটা রাজ্যের নারী নির্যাতন চলছে, তার মধ্যে আমার মুর্শিদাবাদও বাদ নেই। মুর্শিদাবাদের মেডিকেল কলেজেও তৃণমূলের নেতারা গিয়ে সেখানে তাণ্ডব করে।
আমাদের মুর্শিদাবাদ জেলার খেলা দিবস ওখানে পালন হবে, সেই খেলা দিবসে অংশগ্রহণ করতে যাচ্ছিলাম। হঠাৎ দেখছি বিজেপির কয়েকজন মাত্র কর্মী, হাতে গোনা কয়েকজন কর্মী এনএইচ থার্টি ফোর তারা অবরোধ করে বসে আছে। এটা দুর্ভাগ্যজনক। এইভাবে মানুষের পথ আটকে তো সমস্যার সমাধান হবে না। মানুষের অনেক কাজ থাকে, নিত্য এখানে রুগীপত্র থাকে, সবটাই আছে।
গত শুক্রবার থেকে পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের নাটক করছেন। উনি বলছেন ফাঁসি হোক। কার ফাঁসি হবে? একজন মাতাল চরিত্রহীন সিভিক ভলেন্টিয়ার, যাকে উনারাই নিযুক্ত করেছিলেন। নাটক। এনার পিছনে তথ্যসূত্র অনুযায়ী আমরা জানতে পেরেছি আরো চারজন ডাক্তার ছিলেন সেদিন একসাথে। ওই মহিলা, নির্যাতিত মহিলার সাথে তারা খাওয়া দাওয়া করেছেন। তারপরে এমন কি ঘটনা ঘটলো যার দু পা চিরে, তার মুখ থেতলে, তার মাথার ক্লিপ খুলে বিপজ্জনক জায়গায় আঘাত করে তাকে রেপ করে ধ্বংস করা হয়েছে।
মুর্শিদাবাদ থেকে অর্ক রয় রিপোর্ট, ANANDABARTA.